আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বিন্যস্ত স্কোর থেকে মিন বের করতে হয়। এখানে যে স্কোরটা দেওয়া রয়েছে এই স্কোরটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা বিন্যস্ত স্কোর। এই স্কোর থেকে আমরা মিন বের করব। মিন বার করার অনেক পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমরা এখানে যে পদ্ধতিটা অ্যাপ্লাই করে মিন বের করব সেই পদ্ধতিটা হলো কল্পিত গড় পদ্ধতি। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো স্কোরগুলিকে আগে সাজিয়ে নেব। স্কোর আর ফ্রিকোয়েন্সিটাকে প্রথমে সাজিয়ে নেব। এখানে দেখা যাচ্ছে যে আমরা স্কোরটাকে সাজিয়ে নিয়েছি, যেমনভাবে ছিল ওইভাবেই সাজানো হয়েছে। একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আশি, একাশি থেকে পঁচাশি, ছিয়াশি থেকে নব্বই, এবং তার পাশে পাশে যে ফ্রিকোয়েন্সি যেমন ছিল সেইভাবে ফ্রিকোয়েন্সিটা লিখে নেওয়া হয়েছে। তার মানে স্কোরটাকে আমরা জাস্ট সাজিয়ে নিলাম। এরপরে আমরা যেটা করব, প্রথম আমরা বের করব সিএমএফ, মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, বাংলাতে যাকে বলা হয় ক্রমযৌগিক পরিসংখ্যা। এই ক্রমযৌগিক পরিসংখ্যা বার করতে হয় কিভাবে সেটা আমরা দেখি। ক্রমযৌগিক পরিসংখ্যা বার করার নিয়ম হচ্ছে, এই যে এখানে পরিসংখ্যাগুলো রয়েছে সবসময় আগের শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে ওই শ্রেণীর পরিসংখ্যা যোগ করে এখানে লিখতে হবে। তাহলে প্রথম যে আমাদের এখানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বার করব, তাহলে এই পরিসংখ্যা এবং তার আগের পরিসংখ্যা, আগে কিছু নেই মানে শূন্য আছে, তাহলে শূন্য আর তিন যোগ করে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো তিন। এবার তিন হলো, তারপরে এর সঙ্গে আমরা ছয় যোগ করব, তাহলে ছয় আর তিনে নয়। নয়ের পর এখানে আমরা কত যোগ করছি, এখানে সাত আছে মানে সাত যোগ হবে, নয় আর সাতে তার মানে ষোলো, এখানে চার আছে তার মানে এটা কুড়ি হলো, কুড়ি আর এখানে চার আছে মানে কত হলো, এখানে হলো চব্বিশ, চব্বিশ এখানে হলো পঁচিশ। সব সময় আমাদের এই সিএমএফ এর ঘরে শেষ যা সিএমএফ আসবে আর এন, এই দুটো সবসময় সমান হবে। আমাদের এখানে এন আছে পঁচিশ আর সিএমএফ হচ্ছে পঁচিশ, দুটো যখন সমান হয়েছে তার মানে বুঝতে হবে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ণয় একদম ঠিক হয়েছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে মধ্যবিন্দু বের করব। কিসের মধ্যবিন্দু বের করব? এই যে এক একটা আমাদের শ্রেণী রয়েছে, এগুলোকে শ্রেণী বলা হয়। একষট্টি থেকে পঁয়ষট্টি একটা শ্রেণী, ছেষট্টি থেকে সত্তর একটা শ্রেণী বা ক্লাস। এই শ্রেণী বা ক্লাসের মধ্যবিন্দু আমরা বের করব।
কিভাবে করব? এই মধ্যবিন্দু বার করার নিয়ম হচ্ছে lower limit plus upper limit by two. Lower limit মানে হচ্ছে এই যে স্কোরটা শুরু হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি কত থেকে, একষট্টি থেকে। এই স্কোরটা প্রকৃতপক্ষে শুরু হয়েছে ষাট দশমিক পাঁচ থেকে এবং এই যে আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টিতে শেষ হয়েছে, এটা অ্যাকচুয়ালি শেষ হয়েছে পঁয়ষট্টি দশমিক পাঁচে। মানে এই স্কোরের লোয়ার লিমিট হচ্ছে ষাট দশমিক পাঁচ এবং আপার লিমিট হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তার মানে lower limit plus upper limit by two মানে হচ্ছে ষাট দশমিক পাঁচ প্লাস পঁয়ষট্টি দশমিক পাঁচ বাই দুই। তাহলে এটাকে করলে দাঁড়াবে কত? এটাকে করলে দাঁড়াবে আমরা হিসাব করে দেখছি তেষট্টি দাঁড়াবে। একইভাবে যদি আমরা এখানে lower limit plus upper limit by two করি, তার মানে কত দাঁড়াবে? পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস সত্তর দশমিক পাঁচ বাই দুই। তাহলে এটা করলে আমাদের দাঁড়াবে হচ্ছে আটষট্টি। এইভাবে আপনারা দেখবেন প্রত্যেকটা করে কি দাঁড়ায়। তাহলে ওটা আটষট্টি হলো, এটা আমাদের কত দাঁড়াবে? তিয়াত্তর হবে, এটা হচ্ছে আটাত্তর হবে, এটা হচ্ছে তিরাশি হবে, এটা হচ্ছে অষ্টআশি হবে। এইভাবে আমরা মধ্যবিন্দুগুলো বের করে নিলাম। এই যে অষ্টআশি এসে গেল, তাহলে মধ্যবিন্দু কত কত পেলাম? তেষট্টি, আটষট্টি, তিয়াত্তর, আটাত্তর, তিরাশি, অষ্টআশি। এইভাবে মধ্যবিন্দুগুলো আমরা বের করে নিলাম। এরপরে আমরা যেটা বের করব সেটা হচ্ছে বিচ্যুতি। এই যেখানে আমরা উপরে লিখেছি বিচ্যুতি। বিচ্যুতি কিভাবে বের করব না, বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে এই যে আমাদের যে এন আছে, এন এর অর্ধেক দেখব আমরা কত হয়, মানে এন বাই টু সমান কত আমরা বার করব। তাহলে দেখুন এখানে আমাদের কত আছে পঁচিশ, পঁচিশের অর্ধেক কত, দুই দিয়ে ভাগ করলে কত দাঁড়ায় বারো দশমিক পাঁচ। আমরা তাহলে খুঁজবো এই সিএমএফ এর ঘরে, মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরে আমাদের বারো দশমিক পাঁচ কোন ঘরে হচ্ছে। আমরা যদি বারো দশমিক পাঁচ পাই ভালো, না হলে তার থেকে বেশির দিকে দেখব কোথায় হচ্ছে। এই ঘর পর্যন্ত হচ্ছে না, এখানে নয় হচ্ছে, এখানে ষোলো হচ্ছে, তার মানে এই ঘরের মধ্যেই আমরা পাচ্ছি বারো দশমিক পাঁচ। তাহলে যে ঘরের মধ্যে আমরা এনের অর্ধেক আছে বলে পাবো, সিএমএফ এর সেই ঘরটাকে টার্গেট করে আমরা ওই ঘরে গিয়ে জিরো বসাবো। তাহলে জিরো। এরপরে স্কোর যেদিকে কমেছে সেদিকে আমরা মাইনাস সাইন দিতে দিতে যাব। তার মানে স্কোর উপর দিকে কমেছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচের দিকে স্কোর বেড়েছে, যেদিকে স্কোর বাড়ে সেদিকে প্লাস, প্লাস সিম্বল তাহলে সামনে দেওয়ার দরকার পড়ছে না। এক দুই তিন, এই হয়ে গেল আমাদের বিচ্যুতি।
এরপরে আমরা কি দেখছি? এরপরে আমরা দেখছি যে কি বের করব, পরিসংখ্যা বিচ্যুতি বের করব। পরিসংখ্যা বিচ্যুতি মানে হলো পরিসংখ্যা আর বিচ্যুতির গুণফল। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে বিচ্যুতি কত রয়েছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যা কত রয়েছে। এফ মানে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা। তাহলে এই এফ এর সঙ্গে এই বিচ্যুতি যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব পরিসংখ্যা বিচ্যুতি। এখানে আমাদের কত আছে, এফ মানে পরিসংখ্যা মানে তিন, আর বিচ্যুতি মানে মাইনাস দুই বেরিয়েছে। তাহলে পরিসংখ্যা ইন্টু বিচ্যুতি মানে কত হচ্ছে, এটা আমাদের দাঁড়াবে তিন দুগুণে মাইনাস ছয় হলো। এখানে আমরা কত দেখতে পাচ্ছি, ছয় আছে আমাদের পরিসংখ্যা, মাইনাস এক হচ্ছে বিচ্যুতি, ছয় এককে মাইনাস ছয়। এটা কত হচ্ছে, সাতের সঙ্গে শূন্য গুণ করে শূন্য, এখানে কত হচ্ছে চার, এখানে কত হচ্ছে আট, আর এখানে হচ্ছে তিন। এই হলো আমাদের পরিসংখ্যা বিচ্যুতি। এইবার আমরা কি দেখব, এই যে পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতি গুণ করে আমরা পরিসংখ্যা বিচ্যুতি পেলাম, এখানে তার একটা ক্যালকুলেশন আমরা করব। কিভাবে করব, সেটা কি করতে হবে, সেটা হচ্ছে সামেশন এফ এক্স ড্যাশ। এটা কিভাবে এলো বলি, এফ মানে হচ্ছে আমাদের, আমরা জানি এই যে পরিসংখ্যা এফ, আর এই যে বিচ্যুতি, বিচ্যুতিকে আমরা স্মল এক্স ড্যাশ দিয়ে চিহ্নিত করি, বিচ্যুতিকে সংক্ষেপে স্মল এক্স ড্যাশ দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে এফ এর সঙ্গে এক্স ড্যাশ গুণ করলে পরিসংখ্যা বিচ্যুতি হয়, আর সামেশন মানে এখানে আমরা ক্যালকুলেশনটা করব, দিয়ে আমাদের কি দাঁড়াবে, আমরা প্রথমে দেখি মাইনাস দুটো সাইন আছে, তাহলে মাইনাস দুটো সাইনকে আমরা আগে যোগ করে দিই, তাহলে কত হলো মাইনাস বারো। আর এখানে কত হচ্ছে আমাদের, এখানে দাঁড়াচ্ছে আমাদের প্লাসের সাইন কটা আছে, তিনটে আছে, আট আর চারে বারো আর তিনে হলো পনেরো, তার মানে এইখান পর্যন্ত পেলাম আমরা পনেরো। তাহলে কি হলো বারো মাইনাস বারো আর এখানে পনেরো, তাহলে এখানে ক্যালকুলেশনটা করলে কত দাঁড়াবে আমাদের প্লাস তিন, তাহলে হলো সামেশন এফ এক্স ড্যাশ সমান তিন। এই পর্যন্ত আমরা বের করে ফেললাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সূত্রে ফেলে দেবো। তাহলে আমরা কি বার করছি এখন, মিন বের করছি। তাহলে মিন সমান, একটু আগে আমরা বললাম যে আমরা এখানে যে ক্যালকুলেশনটা করব সেটা হচ্ছে অ্যাজিউম Mean মেথড, মানে কল্পিত গড় পদ্ধতিতে করব। তাহলে সূত্র কি, অ্যাজিউম Mean বা কল্পিত গড়, তাহলে A M plus summation F X dash summation F X dash by N into I.
এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখন এখন আমরা কি করছি, A.M. মানে হচ্ছে কল্পিত গড়। কল্পিত গড় মানে কি না, যে শ্রেণীতে আমরা জিরো ধরেছিলাম, দেখো দেখুন আমরা কোন শ্রেণীতে জিরো ধরেছিলাম, এই শ্রেণীটায়। যে শ্রেণীতে জিরো ধরেছিলাম সেই শ্রেণীর মধ্যবিন্দুটা হচ্ছে আমাদের কল্পিত গড়। তাহলে জিরো ধরেছিলাম মানে এই শ্রেণীটা, এই শ্রেণীর মধ্যবিন্দু কত ছিল? তিয়াত্তর। তার মানে আমাদের এখানে A.M হলো তিয়াত্তর, মানে কল্পিত গড় তিয়াত্তর, plus summation F X dash মানে আমরা কত বার করেছিলাম, তিন বের করেছিলাম। এন আমাদের কত দেওয়া আছে, পঁচিশ দেওয়া আছে, তার মানে বাই এন মানে পঁচিশ ইন্টু I মানে হচ্ছে ক্লাস ইন্টারভাল বা শ্রেণীর প্রসার। এইখানে দেখুন ক্লাস ইন্টারভাল বা শ্রেণীর প্রসার কত আছে, এই যে একষট্টি থেকে শুরু হয়েছে পঁয়ষট্টি পর্যন্ত, ছেষট্টি থেকে শুরু হয়েছে সত্তর পর্যন্ত, এইটা হচ্ছে আমাদের ক্লাস ইন্টারভাল। ক্লাস ইন্টারভাল তার মানে কত করে হচ্ছে, ক্লাস ইন্টারভাল হচ্ছে পাঁচ করে, তাহলে আমরা পাঁচ লিখলাম। তার মানে আমরা এখানে আবার ক্যালকুলেশনের জায়গায় ফিরে আসি, তাহলে অ্যাজিউম মিন আমাদের তিয়াত্তর, সামেশন এফ এক্স ড্যাশ বার করেছিলাম আমরা তিন, এন মানে হচ্ছে আমরা পেয়েছি পঁচিশ, আর আই মানে হচ্ছে ক্লাস ইন্টারভাল বা শ্রেণীর প্রসার, সেটা পেয়েছি পাঁচ। এরপরে আমরা ক্যালকুলেশন করে দিই, তিয়াত্তর প্লাস এটা তিন বাই পঁচিশ ইন্টু পাঁচ কাটাকুটি হয়ে যাবে, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল, তার মানে কত দাঁড়ালো, তিয়াত্তর প্লাস তিন বাই পাঁচ দাঁড়ালো। এবার তিন বাই পাঁচ আমরা দাঁড় করিয়েছি, এবার আমরা ক্যালকুলেশনটা করে দিই, তিয়াত্তর প্লাস, তাহলে এটা ভাগ করে দেবো কত হবে, তাহলে এখানে ভাগটা করলে আমাদের কত দাঁড়াচ্ছে, ভাগটা করলে দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট সিক্স, তার মানে তিয়াত্তর, আর এটা তার মানে হচ্ছে তিয়াত্তর দশমিক ছয়। এই হচ্ছে আমাদের উত্তর বেরিয়ে গেল, মিন সমান তিয়াত্তর দশমিক ছয়। এই পর্যন্ত যদি কারো বুঝতে কিছু অসুবিধা হয় কমেন্ট বক্সে আপনারা লিখবেন, বা আমি যদি কোথাও বোঝাতে ঠিকমতো না পারি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি সেটার পরের ভিডিওতে এটা সমাধান করে দেবো। ধন্যবাদ।